কৈলাসহরের 17 মিয়ার হাওরের পতিত জমিতে কেন্দ্রীয় বাজেটে 100 কোটি টাকা ব্যয়ে উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় ইন্টিগ্রেটেড একুয়া পার্ক গড়ে তুলতে স্থানীয় জমির মালিকদের জমিদান করতে অসম্মতির পর 25 ফেব্রুয়ারি বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত অফিসে প্রশাসনিক বৈঠকে ও জমির মালিকদের সঙ্গে আলোচনার পর সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কৃষকরা একুয়া পার্ক নির্মাণের জন্য জমি দান করতে সম্মতি প্রকাশ করেছেন। পূর্বতন বাম আমলে 17 মিয়ার হাওরের পতিত জমিতে কৃষকদের স্বার্থ উপেক্ষা করে জলাশয় নির্মাণ করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে জলাশয়ের কাজ মাঝপথে বন্ধ হয়ে যাওয়ার কৃষকরা তাদের জমি হারিয়েছিলেন এবং আর্থিকভাবে লোকসান হয়েছিল বলে কৃষকরা জমি দান করতে অনীহা প্রকাশ করেছিলেন। প্রকল্পটি নিয়ে কিছুটা মতানৈক্য থাকলেও প্রশাসনিক বৈঠকে আলোচনার পর এই জল্পনার অবসান ঘটেছে। তবে পরিকল্পনাটি বাস্তবায়ন ও উন্নয়নে সর্বসম্মতি থাকলেও সেটি বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা এবং আগামী দিনে প্রকল্পটি যেন ব্যর্থ না হয় সেদিকে নজর রাখার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এছাড়া ইন্টিগ্রেটেড অ্যাকুয়া পার্কের পরিচালন কমিটি নিয়েও জেলা শাসকের সঙ্গে আলোচনা হয়। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী জলাশয় নির্মাণের কাজ শুরু করার বিষয় নিয়ে দুই মন্ত্রীর সাথে পুনরায় আলোচনা করা হবে বলে জানিয়েছে ঊনকোটি জেলার বিশিষ্ট নেতৃত্ব ও আইনজীবী সন্দীপ দেবরায়।
নিয়ে কিছু আমাদের ওনার মধ্যে একটু মতানৈক্য ছিল, তাদেরকে নিয়ে আবার ওনার সাথে কথা বলেছি, আবার একটা সিটিং হবে। উনি আর কিছু না, প্রজেক্টটা কীভাবে ডেভেলপমেন্ট হোক সেটার জন্য উনিও একমত। শুধু এটা সাইন্টিফিক্যালি ভায়াবল কী করে হবে, আগামী দিন যেন একটা ইনভেস্টমেন্ট করার পর যেন প্রজেক্টটা যেন ফেলিউর না হয়, সেটা নিয়ে ওনার আশঙ্কা ছিল। তো এবং আরেকটি পয়েন্ট উনি বলেছেন, যেটা ডিএম সাহেব আমাদের মধ্যে ছিলেন, উনি নোট করেছেন, যেটা পরিচালনা কে করবেন আগামী দিনে। লাস্ট টাইম যে কিছু ফেলিউর হয়েছে ভাবে ওনার একটা শঙ্কা আছে সবার। তো ওটা যদি কোনো মানে যারা এক্সপার্টাইজ লোক এটাকে একবার দেখানো বাইরে থেকে কীভাবে ওটা আগামী দিন ভালো হবে, আর পরিচালনা কমিটিটা কী হবে সেটা নিয়ে উনি একটা আশঙ্কা শঙ্কা ব্যক্ত করেছেন, সেটা যেন ভালো কারো হাতে যায়, আর না হলে আগামী দিন প্রজেক্ট করে লাভ হবে না যদি মানে ভালো কেউ যদি সেটা পরিচালনার দায়িত্বে না থাকে। এগুলো নিয়ে আলোচনা করেছেন। আগামী দিন উনি মিনিস্টার সাহেবের সঙ্গে মিটিং করবেন, করে আগামী দিন একটি সিদ্ধান্তে।